ফাস্টফুড জাতীয় খাবারে মেয়োনিজ না হলে যেন চলেই না। ভাজা যে কোনো ধরনের আইটেম অথবা ক্রিস্পি খাবারের সাথে মেয়োনিজ একদম পারফেক্ট। এবং এটি সাধারণত sandwich, burger, French fry, pizza, salad এবং বিভিন্ন স্ন্যাক্সের সাইড ডিশ হিসেবে ব্যবহার করা হয়। বাইরের থেকে কেনা এক বোতল মেয়োনিজের দাম তো অনেক বেশি, আবার এর মান নিয়েও থেকে যায় প্রশ্ন। তো আজকের মেয়োনিজটা একদম ইজি প্রসেসে এবং অল্প কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে ঝটপট করে তৈরি করে দেখাবো। এর জন্য ফার্স্টে আমার লাগছে দুটি সিদ্ধ ডিম। এতদিন ভাবতাম শুধু কাঁচা ডিম দিয়ে মেয়োনিজ তৈরি করা হয়। স্বাদ মতো লবণ নিয়েছি আর এক স্লাইস লেবুর রসকে এভাবে স্কুইজ করে দিচ্ছি। লেবুর রসের পরিবর্তে চাইলে এখানে ভিনেগারটা ব্যবহার করতে পারেন। আর তিন টেবিল চামচের মতন দিয়ে দিচ্ছি রেগুলার রান্নার তেল। বরাবরই মেয়োনিজের টেস্টটা কিন্তু একটু মিষ্টি স্বাদের হয়। এক টেবিল চামচ চিনি দিয়েছি, চাইলে একটু বাড়িয়ে কমে দিতে পারেন। আর হাফ কাপ দিয়েছি নর্মাল পানি। পাউডার মিল্ক দিয়েছি দুই টেবিল চামচ, এটা স্কিপ করবেন না, এটা কিন্তু মেয়োনিজের টেস্টটাকে অনেক গুণে বাড়িয়ে দেয়। দেখে নিচ্ছি এখনও কিন্তু মেয়োনিজটা একদম স্মুথলি পেস্ট হয়নি। এখন আমি এখানে কোয়ার্টার টি স্পুন দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। এখন একদম স্মুথলি এটাকে পেস্ট করে নিতে হবে। দেখলেন তো, কয়েকটা উপকরণে পারফেক্টলি মেয়োনিজ তৈরি হয়ে গেল। এই মেয়োনিজটাকে একটা এয়ারটাইট বক্সে রেখে ফ্রিজের নর্মাল চেম্বারে সংরক্ষণ করা যাবে পনেরো দিনের জন্য। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আপনারা দেখছিলেন Dil sahara's world. এরকম সুন্দর, সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে অবশ্যই Dil sahara's ওয়ার্ল্ডের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ করছি। আল্লাহ হাফিজ।